আসসালামু আলাইকুম। আজকে আমি নতুন আরেকটি পিঠা রেসিপি নিয়ে চলে আসলাম। আমি আজকে 1 কাপ সাবুদানা আর একটা ডিম দিয়ে ভীষণ মজার পিঠা বানিয়ে দেখাবো। খুবই মজার খেতে, আশা করছি আপনাদের খুবই ভালো লাগবে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। তাহলে চলুন দেখে নিই। প্রথমে একটা বোলের মধ্যে নিয়ে নিচ্ছি সাবুদানা 1 কাপ আর পানি দিয়ে দিচ্ছি পরিমাণ মতো। দিয়ে আমি ভালো করে নেড়ে চেড়ে ঢেকে রাখবো 15 মিনিট। 15 মিনিটে একদম সফট হয়ে যাবে। ফিরে আসলাম 15 মিনিট পর। সাবুদানাগুলো একদম ফুলে সফট হয়ে গেছে। এখন আমি এই সাবুদানাগুলো একটা স্ট্রেনারে ভালো করে পানি ঝরিয়ে নিব, পানি থাকা যাবে না। এখন আমি একটা বোলের মধ্যে নিয়ে নিলাম আর এর মধ্যে একটা ডিম দিয়ে দিচ্ছি, বড় সাইজের একটা ডিম দিয়ে দিলাম আর স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি। আর এখানে নিয়েছি চিনি, এখানে চিনি আমি ব্লেন্ডারে গুঁড়া করে নিয়েছি, হাফ কাপ দিয়ে দিলাম। চিনি যে যার স্বাদ অনুযায়ী অ্যাড করে নেবেন, যে যেরকম মিষ্টি পছন্দ করেন। এখন আমি ভালো করে মাখিয়ে নিব। তারপরে দিয়ে দিচ্ছি কর্নফ্লাওয়ার। কর্নফ্লাওয়ার দিলে বাইন্ডিংয়ের কাজ করবে। কর্নফ্লাওয়ারের পরিবর্তে ময়দাও দেওয়া যাবে। 2 চামচ দিয়ে দিলাম। আর দিয়ে দিচ্ছি আরও টেস্টি করার জন্য গুঁড়া দুধ 2 চামচ। গুঁড়া দুধ দিলে খেতে ভালো লাগবে। গুঁড়া দুধ দিয়ে ভালো করে মিক্স করে নেব। হয়ে গেছে। এখন আমি ভেজে নিব। এর জন্য চুলায় প্যানে আগে থেকে তেল দিয়ে তেল হাই হিটে গরম করে নিয়েছি। এখন আমি এইরকম করে ছোট ছোট করে হাত দিয়ে দিয়ে দিচ্ছি। এগুলো ফুলে পরে বড় বড় হয়ে যায়। চুলার আঁচ কিন্তু মিডিয়াম টু লোয়ে রাখতে হবে, তাছাড়া চট করে পুড়ে যাবে। দেখুন আস্তে আস্তে ফুলে বড় বড় হয়ে যাচ্ছে। দিয়ে উল্টে পাল্টে ভেজে নিব। হালকা আঁচে ভেজে নিতে হবে। যখন এরকম সুন্দর কালার হবে তখনই তুলে নিচ্ছি। সবগুলো আমি এরকম করে ভেজে তুলে নিব। সবগুলো ভেজে তুলে নিয়েছি। হয়ে গেল সাবুদানা দিয়ে ভীষণ মজার পিঠা। আমি উপর দিয়ে বাদাম কুচি দিয়ে সাজিয়ে নিয়েছি। খুবই টেস্টি। এইভাবে একবার হলো বাড়িতে বানিয়ে দেখবেন। বানানো যেমনই সহজ, খেতে কিন্তু দুর্দান্ত স্বাদের হয়। আপনারা চাইলে এগুলো মালাইয়ের মধ্যে দিয়েও খেতে পারবেন। খুবই মজার হয়। ভিডিওটি যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন আর অন্যকে দেখার সুযোগ করে দিবেন। এরকম সহজ নতুন নতুন রেসিপি পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে চ্যানেলের সাথে থাকবেন আর পেজ থেকে দেখে থাকলে পেজটিকে ফলো দিয়ে রাখবেন। আবার দেখাবেন নতুন কোনো রেসিপিতে। আল্লাহ হাফেজ।